কথা বলো, হাত তুললো না কেন তুমি? এই যে রুমাল ঘুমটা দিয়ে আছে যে, হাত তুললেন না কেন? কেন আপনি হাত তুললেন না? কেন বেয়াদবি করলেন? কি ভাই কথা বলেন আপনারা?
আব্দুল খালেক শরিয়তপুরী সাহেব স্টেজের ময়দানে সকলকে হাত তুলতে বললেন বয়ানের এক পর্যায়ে। তো সকলে হাত তোলার পরে একজন আলেমে দিন হাত তুলেন নাই, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। কারণ আমি একজনের বয়ান শুনতে গেছি, এখন আমাকে আমি হাত তুলবো কি তুলবো না এটা তো একান্তই আমার নিজস্ব ব্যাপার। এখানে তিনি একজন আলেমকে যেভাবে অপমান করলেন, অপদস্থ করলেন, এটা গ্রহণযোগ্য নয়। আলেমদের সম্মান যদি আলেমরা দিতে না জানে, আলেমদেরকে নিয়ে যদি আলেমরা এরকম রাফ ব্যবহার করে, এটা সমাজের মধ্যে দৃষ্টিকটুর দেখা যায়।
বলেন দেওয়া যাবে তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আরেকবার বলেন আমিন। কষ্ট না হলে অনেকক্ষণ ধরে বসে আছেন, নাড়াচাড়া দেন নাই, একটু দুই হাত উপরের দিকে তোলেন তো। মাশাল্লাহ, টান টান করে ধরেন, টান টান করে ধরেন। আল্লাহ যারা হাত তুলে নেয় তুমি দেখো আল্লাহ কে কে তুলে নেয়। এই কাবা ধরা হাতের সাথে আপনারা হাত তুলছেন। হ্যাঁ, একটু মোট করে ধরেন, মোট সারেন, মোট ধরেন, মোট সারেন, মোট ধরেন, মোট সারেন। এবার বেহেস্তের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। একটু জোরে নাড়া দেন। অনেক হুজুর হাত তোলে নাই, আর নামান তো দেখি, ও মৌলবি হাত তুলে নাই কেন? এই হুজুর আপনি হাত তুললেন, হাত তুল এই মাইক্রোফোনটা করে দে তো, এই আপনি হাত তুললেন না কেন বলেন?
ওয়াজের ময়দানটা তো পবিত্র একটা ময়দান, এখানে মানুষ দ্বীনের কথা শুনবে, কোরআনের কথা শুনবে, হাদিসের কথা শুনবে, আদব শিখবে, মানুষ তাদেরকে সংশোধন করার যেই নিয়ম কানুনগুলো আছে এগুলো তারা জানবে। কিন্তু আমরা দেখি কি ওয়াজের ময়দানগুলো এখন আর ওয়াজ আগের মতো হয় না। এখন ওয়াজের মধ্যে একজন বক্তা বসে এদিক সেদিক হলে মাইকম্যানের সাথে ঝগড়া লাগে, শ্রোতাদের সাথে ঝগড়া লাগে। আর একজন আলেমের ব্যবহার যদি এমনটা হয় তো পাবলিক মানুষ, সাধারণ জনগণ এদের কাছ থেকে কি শিখবে, কি জ্ঞান অর্জন করবে এদের কাছ থেকে? এই জন্য আমরা আলেমদের সম্মান যদি আলেমরাই করতে না পারি, সাধারণ মানুষ তো আরো আগে এটা করবে না। এই জন্য আসুন আমরা সবাই সংশোধন হই, একজনের ভুল আরেকজন না ধরি। এই জন্য আমি সবাইকে আহ্বান করব, আলেমদের যতটুকু ইজ্জত মর্যাদা আল্লাহ দিয়েছেন, আল্লাহ রসুল দিয়েছেন, আমরা ততটাই দিব। ওয়াজের ময়দানে মানুষের হেদায়েতের ব্যাপারে কথা বলবো, যেন আল্লাহ এই বয়ান থেকে মানুষের হেদায়েত নসিব করেন, এ বিষয়ে কথা বলবো।
আপনি দাঁড়াইতে হবে। হ্যাঁ বাস, এই দেখো মৌলবিক দেখছ? হ্যাঁ বাস, কেন আপনি হাত তুললেন না? নো নো নেবার, আবার মিথ্যা কথা বলেন।
আবার ভাই আপনি উল্টা কথা বলবেন না, না তুললে খারাপ কিছু করেন, আপনি আবার সাই দিচ্ছেন কেন? না, অবশ্যই আপনার হাত তোলা ঠিক আছে, উনি হাতই তোলে নাই। আবার কয় না তুললে মানে কেন তুলবে না? এখানে আমরা আমরা সবাই আপন, এখানে কেউ কারো দুশ্মন নয়।
মাহফিলের মধ্যে এরকম রাব ব্যবহার করা, এরকম মেজাজ দেখানো, বয়ান না করে চলে যাওয়া, এটার থেকে মানুষের ক্ষোভ তৈরি হয়, রাগ তৈরি হয় আলেমদের প্রতি। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা এটার থেকে সংশোধন হন, নিজেদেরকে পরিবর্তন করেন। যদি নিজেদের পরিবর্তন না করেন, এ জাতি আপনাদের থেকে দূরে সরে যাবে, এ জাতি আর কখনো আপনাদের কাছে আসবে না, দিন শিখবে না। কাদের কাছে দিন পৌঁছাবেন আপনারা বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন।